হ্যালো হ্যালো ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। তো আজকে আবার রাত্রে এলাম লাইভে, তোমরা একটু জয়েন করো। আজকে রাত্রে এলাম লাইভ, তোমরা একটু জয়েন করে নিও সবাই। হ্যালো হ্যালো সবাইকে। তোমরা একটু জয়েন করে নিও সবাই। আজকে রাত্রে এলাম লাইভ। হাই হাই, কেমন আছো? আমার লাইভে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আজকে রাত্রে এলাম লাইভে, কেমন আছো অবশ্যই বলো। Hello hello, hi hi, কেমন আছো? আর তোমরা একটু লাইভে সবাই জয়েন করে নিও। আমি অনেক ভালো আছি, আমি অনেক ভালো আছি। তোমরা কেমন আছো অবশ্যই বলো। খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? না, এখনো হয়নি, হবে। এখনো হয়নি খাওয়া দাওয়া। তো আজকে রাত্রে লাইভে এলাম। আর সবাই একটু জয়েন করে নিও লাইভে। বাড়ির সবাই কেমন আছে তোমার? অনেক ভালো আছে, অনেক ভালো আছে, সবাই ভালো আছে। হ্যালো হ্যালো, সবাইকে একটু জয়েন করে নিও। আর লাইভে তোমরা একটু জয়েন করো।
হ্যাঁ, 6টার সময় লাইভে আসবো বলেছিলাম, তো স্কুলে গিয়েছিলাম আজকে, আর স্কুলে প্রজেক্ট দিয়েছিল, সেগুলো করতে দেরি হয়ে গেছে, আর তাই আজকে 6টার সময় লাইভে আসিনি, সেই জন্য তো এখন লাইভে এলাম। সেই জন্য এখন লাইভে এলাম তোমাদের সঙ্গে গল্প করবো বলে। একটু লাইভে সবাই জয়েন করে নিও। হ্যালো হ্যালো, তোমার পাশে কে আছে? আমার বোন আছে। হ্যালো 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 সবাইকে, সবাই কেমন আছো অবশ্যই বলো। আজকে রাত্রে লাইভে এলাম তোমাদের সঙ্গে গল্প করব বলে। অবশ্যই তোমরা একটু জয়েন করে নিও, আমার লাইভে একটু লাইক করে দিও, আর অবশ্যই সবাই একটু কমেন্ট করো। আর যে যে আমার লাইভ দেখছো অবশ্যই একটু কমেন্ট করো, তাহলে আমি জানতে পারবো যে তোমরা লাইভে আছো। ঝটপট একটু কমেন্ট করো। অনেক সুন্দর লাগছে দেখতে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। Hi hi.